হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা সেটা হচ্ছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় নিয়ে। তো উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে নতুন কিন্তু একটা রিক্রুটমেন্ট বেরিয়েছে। তো সেই রিক্রুটমেন্টটা কি রিক্রুটমেন্ট, সেখানে এলিজিবল কারা কারা করবার জন্য এলিজিবল, এটা করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে এবং কি করে তোমরা আবেদন করবে, তো সেই সমস্ত পুরো বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে কিন্তু আলোচনা করে দেবো স্টেপ বাই স্টেপ প্রসেস। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেল যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় যে রিক্রুটমেন্টটা ছেড়েছে সেটা কিসের রিক্রুটমেন্ট এবং সেখানে আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাদের লাগবে। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়। উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় কিন্তু পুন্ডিবাড়ি, কুচবিহারে, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া। তোমরা দেখতে পাচ্ছ। তো কুচবিহারে কিন্তু ইউনিভার্সিটিটা আছে। তো এই বিশ্ববিদ্যালয় কিন্তু নতুন একটা রিক্রুটমেন্ট ছেড়েছে এই বিশ্ববিদ্যালয়ের জন্য। তো সেই রিক্রুটমেন্টটা দেখবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে ubkv.ac.in। ওয়েবসাইটের লিঙ্ক খুঁজে না পেলে আমি তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্ক আসার পরে তোমাদের সামনে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের মেন অফিসিয়াল পেজটি কিন্তু খুলে যাবে। তো এই পেজটিতে তোমরা উপর দিকে এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছ। এখানে রিক্রুটমেন্ট বলে একটা সেকশন কিন্তু দেওয়া আছে। তো এই রিক্রুটমেন্ট সেকশনে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এটা রিক্রুটমেন্ট সেকশন, তোমরা দেখতেই পাচ্ছ রিক্রুটমেন্ট। তো এখানে কিন্তু নতুন একটা রিক্রুটমেন্ট এখানে দেওয়া আছে, সেটা হচ্ছে engagement of driver on purely temporary basis. Temporary বেসিসে কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের জন্য ড্রাইভার নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। তো আমরা এখানকার ডিটেলসটা পুরো জেনে নেবো। যারা যারা ড্রাইভার পদে আবেদন করতে চাও বা যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তারা কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে কিন্তু দেখতে থাকবে। তো এখানে আমরা click here for notification click করে পুরো ডিটেলস বিষয়গুলো দেখে নেব। এখানে আমি ক্লিক করছি, ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটি পেজ চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় পুন্ডিবাড়ি কুচবিহারে কিন্তু এই রিক্রুটমেন্টটা হচ্ছে। রিক্রুটমেন্টের কিন্তু কোনো রকম পরীক্ষা হবে না, এটা তোমাদের শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদের যে ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু হবে। এইটা নোটিফিকেশন কিন্তু 8 তারিখে বেরিয়েছে। এবার আমরা নিচের দিকে পুরো ডিটেলস বিষয়গুলো কিন্তু এখানে জেনে নেব। Walk in interview will be at Uttarbanga Krishi Vishwavidyalaya, post Pundibari, district Cooch Behar. এখানে পিন নাম্বার দেওয়া আছে for the following post on purely temporary basis. Temporary বেসিসে কিন্তু এটা নিয়োগ হচ্ছে। এবার আমরা দেখে নেব post of name of the post, driver পোস্টে নেওয়া হচ্ছে। পোস্ট ভ্যাকান্সি কিন্তু একটাই। এসেনশিয়াল কোয়ালিফিকেশন এখানে মিনিমাম তোমাদের কিন্তু ক্লাস 8 পাস হতে হবে। লেখা আছে class 8 pass having a valid driving licence for heavy vehicles. Heavy ভেহিকেলসের জন্য তোমাদের কিন্তু একটা 8 পাস সার্টিফিকেট, তোমাদের 8 পাস অবশ্যই মিনিমাম কোয়ালিফিকেশন হতে হবে এবং তার সঙ্গে কিন্তু তোমাদের একটা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাও সেটা ভ্যালিড এবং হেভি ভেহিকেল চালানোর জন্য। হেভি ভেহিকেল মানে এখানে তোমাদের একটু বুঝিয়ে দিই, হেভি ভেহিকেল মানে হচ্ছে যেগুলো বাস বা লরি এরকম বড় সমস্ত যেগুলো গাড়ি আছে সেই গাড়িগুলোকে কিন্তু হেভি ভেহিকেল বলা হয়। তো সেগুলো চালানোর কিন্তু তোমাদের যোগ্যতা কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবেই কিন্তু আবেদন করতে পারবে। এইবার এখানে যেটা বলেছে ডেসক্রাইবেবল কোয়ালিফিকেশন, যেটা 5 বছর এক্সপিরিয়েন্স অফ বাস ড্রাইভার, যেটা আমি তোমাদের বললাম, purely by with the any public sector undertaking, state transport undertaking, government sector. তোমরা কিন্তু যেখানেই এই বাস বা লরি যেটাই হোক, যেটাই চালিয়ে থাকো, তোমাদের কিন্তু 5 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে, 8 পাস হতে হবে এবং ভ্যালিড একটা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। মান্থলি বেতন আছে কিন্তু এখানে 11,000 টাকা, তোমরা দেখতে পাচ্ছ 11,000 টাকা দেওয়া আছে। এবং এজ লিমিট কিন্তু আছে, মিনিমাম এজ লিমিট কিন্তু 40 বছর, মিনিমাম 40 বছর, সরি ম্যাক্সিমাম 40 বছর। তোমরা 18 থেকে 40 বছরের মধ্যে কিন্তু বয়স হলে আবেদন করতে পারবে। General category 43 years for OBC, তো জেনারেল ক্যাটাগরিদের জন্য কিন্তু 40 বছর, ওবিসি এ বির ক্ষেত্রে কিন্তু 43 বছর এবং এসটি এসসিদের ক্ষেত্রে কিন্তু 45 বছর বয়স সীমা পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করতে পারবে। বয়স সীমা 1/7/2020 অনুসারে কিন্তু গণ্য হবে। এবার যেটা নেক্সট আছে সেটা হচ্ছে পিরিয়ড অফ এঙ্গেজমেন্ট, কতদিনের জন্য তোমাদের কিন্তু নেওয়া হবে। 6 মান্থ, 6 মাস লেখা আছে। May be extend based on requirement and performance of the candidate. এখানে বলা হয়েছে যে ক্যান্ডিডেট অ্যাপ্লাই করছে, যার এই পদে চাকরিটা হবে, তার কিন্তু প্রথমে 6 মাস তোমাদের নেওয়া হবে, 6 মাস তোমাদের 11,000 টাকা বেতন দেওয়া হবে এবং 6 মাস যদি তোমরা ভালো মতন পারফরমেন্স দেখাতে পারো, এখানে সেটা লেখা আছে, তাহলে কিন্তু তোমাদের চাকরিটা কিন্তু পরবর্তীকালে ডেট কিন্তু আরো এক্সটেনশন হবে বা তোমাদের কিন্তু 60 বছর পর্যন্ত কিন্তু করে দেওয়া হবে। সেটা কিন্তু এখানে বিষয়টা কিন্তু এখানে বলে দেওয়া আছে, ঠিক আছে। স্যালারি হয়তো সেক্ষেত্রেও তোমরা হয়তো আরো বেশি স্যালারিটা পাবে। এইবার হচ্ছে ইন্টারভিউটা কবে হবে, date and time interview. Interview কিন্তু হবে 12/11/2020, নভেম্বর মাসের 12 তারিখে সকাল 11টা থেকে। 11টা থেকে কিন্তু তোমাদের ইন্টারভিউটা শুরু হবে। যারা আবেদন করতে চাও তারা কিন্তু আবেদন করে দিতে পারো। এবার আবেদন কিভাবে করবে সেই প্রসেস তোমাদের বলে দিচ্ছি। নিচের দিকে এখানে আসবে, এখানে দেওয়া আছে ভেনু রেজিস্টার চেম্বার, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, Pundibari, Cooch Behar, pin number 736165। এটা হচ্ছে ভেনু, এখানে কিন্তু তোমাদের ইন্টারভিউটা কিন্তু হবে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়। এবার লেখা আছে interested candidate having requisite qualification, requisite qualification and experience in the concerned area may appear before the standing committee with application and biodata. The application and biodata should be have to be sent with attested copy of certificate. তো এখানে বলে দেওয়া আছে তোমাদের কিন্তু একটা বায়োডাটা বানাতে হবে, অ্যাপ্লিকেশন ফরম্যাট টাইপের একটা বায়োডাটা বানাতে হবে, যেমন অন্যান্য অ্যাপ্লিকেশন ফর্মগুলো হয় ম্যানুয়াল, সেগুলো সেরকম টাইপের একটা তোমাদের বায়োডাটা বানাতে হবে। সেখানে পোস্ট লিখতে হবে ড্রাইভার, তারপরে তোমাদের নাম, father's name, date of birth, address, mobile number, email ID, qualification, সমস্ত ডিটেলস, এক্সপিরিয়েন্স, সমস্ত ডিটেলস কিন্তু তোমাদের সেই বায়োডাটার মধ্যে ফিল আপ করতে হবে। করার পর তোমাদের কিন্তু এর সঙ্গে তোমাদের যে ডকুমেন্টসগুলো, 8 পাসের ডকুমেন্টস, তোমাদের মাধ্যমিক যারা আছো মাধ্যমিক পাসের ডকুমেন্টস, তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স, কোয়ালিফিকেশন, কাস্ট থাকলে কাস্ট সার্টিফিকেট, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে এই বায়োডাটার সঙ্গে তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে, অরিজিনালগুলো কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে। তারপরে যেটা আছে, the application and biodata should have to be submitted with attested copy of certificate. যেটা আমি তোমাদের বললাম, প্রত্যেকটা জেরক্স কপি অ্যাটাস্টেড থাকতে হবে বায়োডাটার সঙ্গে, তোমাদের কিন্তু যেদিন ইন্টারভিউ হবে সেদিন কিন্তু জমা করতে হবে এবং অরিজিনালগুলো কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। The documents should be furnished addressing the register. তোমরা কিন্তু এটা যদি চাও বাই পোস্টেও তোমরা পাঠাতে পারো। বাই পোস্টের ক্ষেত্রে তোমাদের অ্যাড্রেস কিন্তু এখানে দেওয়া আছে। যারা অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে করছো, যারা কুচবিহারের বাইরে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে যারা করছো, তারা কিন্তু বাই পোস্টের মাধ্যমে তোমাদের ফর্মটা কিন্তু পাঠাতে পারো, বায়োডাটার ফরম্যাটে বানিয়ে তার সঙ্গে ডকুমেন্টস অ্যাটাচ করে সেটাকে খামে ভরে তোমাদের রেজিস্টার পোস্ট, যেমন উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, post Purnibari, district Cooch Behar, pin number 736165, এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু চিঠিটা কিন্তু পাঠিয়ে দিতে হবে এবং ইন্টারভিউয়ের দিন তোমাদের কিন্তু সেখানে চলে যেতে হবে। এবার দেওয়া আছে no TA DA is admissible for appearing at the interview. ইন্টারভিউয়ের সময় কোনো রকম কিন্তু TA DA এই সমস্ত জিনিসের কিন্তু ব্যাপার নেই। The university reserves the right cancel retire section process without assessing any reason. কোনো কারণবশত তোমাদের কিন্তু যদি ফর্ম ভুল থাকে বা কিছু হয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফর্ম বাতিল করা হবে এবং এই সমস্ত বিষয়গুলো এখানে দেওয়া আছে। কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু তোমাদের জবটা হবে। তো এই সমস্ত পুরো ডিটেলস কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে। তো তোমরা যারা যারা ড্রাইভার পদের জন্য আবেদন করতে চাও উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে, তারা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা আবেদন করে দিতে পারো। আর 12 তারিখে তোমাদের কিন্তু 11টার মধ্যে কিন্তু ইন্টারভিউ স্থানে কিন্তু তোমাদের পৌঁছাতে হবে, ঠিক আছে। তো এই ছিল আজকের মূল একটা আপডেট বিষয় তোমাদের সাথে আলোচনা করার। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো বা বড়দের সাথে শেয়ার করো, যারা এই সমস্ত বিষয়ে যাদের অভিজ্ঞতা আছে ড্রাইভিং বিষয়ে, তাদের সাথে অবশ্যই শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো। আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে।